প্রিয় দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে নিয়ে এটিএন বাংলার বিশেষ আয়োজন নির্বাচন সারাদেশে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি রুবায়েত ফেরদৌস। নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আছেন সিনিয়র সাংবাদিক ইলিয়াস খান, সাবেক সাধারণ সম্পাদক, জাতীয় প্রেসক্লাব। আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত আছেন প্রফেসর হোসাইন উদ্দিন শেখর, ভাইস চ্যান্সেলর, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। প্রফেসর শেখর, আপনাকে অনেক ধন্যবাদ, আপনিও থাকুন আমাদের সঙ্গে যুক্ত। আমরা একটু আলাপ সেরে আপনার কাছে একটু পরে আসব। তো সাংবাদিক ইলিয়াস খান, আপনি কিভাবে দেখছেন 22 তারিখের পর থেকে তো একটা নির্বাচনী প্রচার শুরু হয়েছে, আগে সবাই বলতো উত্তাপ টের পাওয়া যাচ্ছে না, আপনি কি উত্তাপ টের পাচ্ছেন ঢাকা কিংবা দেশের বাইরে?
না,
না উত্তাপ হয়নি এখনো?
উত্তাপ এখনো হয়নি।
কারণটা কি, উত্তাপ নাই কেন?
আসলে তো বড় দল, একটি দল এবার নির্বাচন করছে না, যদিও তারা গত 15.5 বছরে নির্বাচন ব্যবস্থাকে নির্বাসনে পাঠিয়েছিল, বাট তাদের তো সমর্থক আছে, বাট এবার তারা নির্বাচন করতে পারছে না। আসলে এটিকে অস্বীকার করার উপায় নেই। বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগ হচ্ছে দুটি বড় দল, এর একটি দল কিন্তু একদম নাই। অন্যান্য যে জামাত ইসলাম সহ অন্যান্য যে দলগুলো আছে তারা চেষ্টা করছে, বাট উত্তাপ এখনো সৃষ্টি হয়নি। নির্বাচন পরিবেশ নিয়ে আমার কিছুটা প্রশ্ন আছে। আপনি দেখবেন যে
কোথায় কোথায় আপনি সমস্যা দেখতে পাচ্ছেন?
যেমন নাম্বার 1, আপনি ঢাকা শহরে ঘুরলে দেখবেন যে কালার ব্যানার পোস্টার অনেক আছে, বাট এটা কিন্তু স্পষ্ট আচরণবিধি লঙ্ঘন।
আচরণবিধি লঙ্ঘন হচ্ছে।
আমি যে পত্রিকাটি কাজ করি, আজকে ব্যাক পেজে এটি ছেপেছে, এক জায়গায় যেন মির্জা আব্বাসের পোস্টার, ব্যানার, কালার ব্যানার, নিচে হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারির কালার ব্যানার।
জি
তা আমরা বলেছি যে এগুলো হচ্ছে, কিন্তু নির্বাচন কমিশন এগুলো দেখছে না। তারপর ধরুন নাম্বার 2, আইন শৃঙ্খলা অবস্থা, এটি তো আমরা যা প্রত্যাশা করি সেরকম না।
জি,
প্রতিদিন পুলিশ মনোবল ফিরে পায়নি বা চেষ্টা করছে কিনা আমার প্রশ্ন আছে, কারণ গত 15.5 বছর যারা নিয়োগ হয়েছে আওয়ামী লীগের আমলে, তারা তো একটি দলের বিশেষ করে সমর্থক, এবং তাদের ব্লাড পরীক্ষা করে তাদের পূর্বপুরুষ বা তাদের ফ্যামিলির কেউ
মানে পুলিশ ঠিক মনোবল ফিরে পাওয়ার যে কথা ছিল সেই জায়গায় ফিরতে পারেনি। বলা হতো ডিএনএ টেস্ট করে নেওয়া হতো। হ্যাঁ হ্যাঁ,
এরকম, শুধু এদের কাউকে তো বিদায় করা হয়নি, সবাই তো আছে।
হুম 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 আছে,
হয়তো উপরের দিক থেকে কিছু লোককে সরিয়ে দেওয়া হয়েছে, বাট 99% আছে। তারা চাচ্ছে যে বাংলাদেশ ভালো নির্বাচন না হোক, কারণ তাদের সাজানো বাগান ছিল, সেটা হঠাৎ করে তছনছ হয়ে গেছে, তাই না?
হুম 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 হ্যাঁ, কিন্তু পুলিশের বাইরে বিজেপি এবং সেনাবাহিনী তো রয়ে গেছে।
তারা যাকে ইচ্ছে ধরতে পারত। শুধু পুলিশ না, আমি বলছি সব অর্গানগুলো, প্রশাসন, পুলিশ, আইনশৃঙ্খলা রক্ষাকারী অন্যান্য যে বাহিনী, সবাই তো ছিল 15.5 বছরে এক ধরনের স্বাধীনতা ভোগ করেছে।
হুম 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 তো সেই হ্যাংওভারটা কাটানো অনেক কঠিন, আসলে সহজ হবে না।
কঠিন, এবং সেই কারণেই কিন্তু আপনি দেখুন না, এই যে আমি একটু আগে উদাহরণটা দিয়ে এসেছি যে প্রথম আলোতে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে ঘোষণা দিয়ে ডেইলি স্টার গিয়েছে, এবং যতজন মানুষ ছিল নিচে মব সৃষ্টিকারী যারা, তার চেয়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন বেশি ছিল।
জি, এবং তারা দাঁড়িয়েছিল, নির্বিকার ছিল।
হ্যাঁ, এবং 5 ঘন্টা আমার সাংবাদিক বন্ধুরা তারা কিন্তু ছাদে ছিল, নিচে আগুন জ্বলছে, মব সৃষ্টিকারী আছে, এক ধরনের এক ধরনের মৃত্যু আশঙ্কা ছিল তারা।
এবং বলা হচ্ছে যারা রেস্কিউ করবে তাদেরকে ঢুকতে দিচ্ছিল না, তার মধ্যে হত্যার চেষ্টার মতো একেবারে।
হ্যাঁ, সেটাই। বাট যদি তারা ট্রাই করতো, আমি মনে করি তারা ঢুকতে পারতো, কিন্তু তারা ওরকম চেষ্টা করেছে বলে আমি মনে করি না। এইসব বিষয় নিয়ে যা আছে, এবং
তাহলে এই পুলিশ দিয়ে কি সুষ্ঠু নির্বাচন সম্ভব? 2 লক্ষের উপরে বুথ আছে, 60,000 উপরে কেন্দ্র আছে,
বাট আপনার কোনো অল্টারনেটিভ নাই নির্বাচন ছাড়া। ধরুন এখন যদি আপনি,
না নির্বাচন তো হবে, মানে কতটা সুষ্ঠু হবে, অবাধ হবে, নিরপেক্ষ হবে।
আমি আশা করতে চাই, আমি নিরাশ হতে চাই না, কারণ ধরুন এখন ইচ্ছে করলে তো আপনি এত পুলিশ পরিবর্তন করতে পারবেন না বা আইন শৃঙ্খলা রক্ষাকারী পরিবর্তন করতে পারবেন না, বাট গণতন্ত্র উত্তরণের জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই।
জি জি
আপনি দেখুন দেশে সব কিছু থেমে আছে, যারা বিনিয়োগ করেন দেশি বিদেশি, তারা কিন্তু দেখছেন যে একটা স্থিতিশীল সরকার আছে কিনা, যারা দীর্ঘদিন কন্টিনিউ করে।
এক্স্যাক্টলি, যে কারণে কিন্তু এই
কারণ কোনো ব্যবসায়ী উদ্যোগ নিলে তো 6 মাস 1 বছরের জন্য নেওয়া যায়, আমাদের কোনো বিনিয়োগ আসেনি।
ইন্টারিমে কিন্তু কোনো বিনিয়োগ আসেনি, ফরেন ইনভেস্টমেন্ট জিরো কিন্তু একেবারে।
এবং এই কারণে আজকে দেশে যে অপরাধ হচ্ছে, যে দেশে যে অপরাধ হচ্ছে, এটি কিন্তু একটি কারণ।
Stable government is very important, political government.
যুবকদের কোনো কাজ নেই, কর্মক্ষম মানুষের কোনো কাজ নেই, তখন তার বিকল্প এক হচ্ছে হাইজ্যাক করছে, মানুষকে গুলি করছে, চাঁদাবাজি করছে, নানা কিছু করছে। সুতরাং এসব মিলিয়ে আমি মনে করি যেটি দরকার এখন একটি সুষ্ঠু নির্বাচন দরকার। নানা লুফল আছে নির্বাচন আয়োজনে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলুন, তারপর লেভেল প্লেইং ফিল্ড বলুন, নানা প্রশ্ন তোলা যায়।
ইভেন নির্বাচন সংস্কার কমিশন যা প্রস্তাব দিয়েছিল সেটাও কিন্তু মানা হয়নি।
আর আপনি আরেকটি বিষয় দেখুন, এই দেশের অর্ধেক ভোট নারী, তারও একটু বেশি, 3.65 মাত্র
জি নাই, আউট নাম্বার করে দিয়েছে ছেলেদেরকে,
জাস্ট নমিনেশন দিয়েছে সব দল মিলে। বিএনপি 10 জন দিয়েছে, তাও ম্যাডাম মারা যাওয়ার পর এখন আছে 9 জন। আর অন্য দল জামাত ইসলাম এত বড় একটি দল, তারা দাবি করে,
কিন্তু তারা কিন্তু বলেছিল 5% একটা কমিটমেন্ট ছিল, কেউ রাখেনি, কেউ রাখেনি।
তারা কিন্তু নমিনেশন দেয়নি একজনকেও।
এবার আমার কাছে তথ্য আছে 51টি রাজনৈতিক দল অংশ নিচ্ছে, 31টি দলের একজন নারী প্রার্থীও নাই, 31টি দলের।
এটি ভাবা যায়, এটি ভাবা যায় না।
জি অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে যিনি অনলাইনে যুক্ত আছেন আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয়, আমি একটু যাব তার কাছে, হোসাইন উদ্দিন শেখর। প্রফেসর শেখর, আপনি তো একটু শুনলেন আমাদের, জি সব মিলিয়ে আপনি কেমন দেখছেন? আপনি গোপালগঞ্জে আছেন, সারা দেশে খবর রাখছেন, কেমন মনে হচ্ছে নির্বাচনী? সাংবাদিক ইলিয়াস যেটা বলে যে উত্তাপ ঠিক পাচ্ছে না, উৎসবের আমেজ ঠিক তৈরি হচ্ছে না, আপনি কি পাচ্ছেন?
আমিও একই মত পোষণ করি যে Gopalganj, you know that politically it is a very একটা হট বেডের মতো, বাট এখানেও আমি মনে হয় না যে যেরকম নির্বাচনী উত্তাপ বলতে যা মিন করে আমরা আগে যেগুলি প্রত্যক্ষ করেছি ঠিক সেরকম নাই। একটা অনেকটা নিরুত্তাপ নির্বাচনের মতোই হয়ে যাচ্ছে কিংবা হতে যাচ্ছে, আমারও তাই মনে হয়।
জি
আর বিশ্ববিদ্যালয়ের মধ্যে তো আসলে সবগুলা বিশ্ববিদ্যালয় এখন একটা টেন্স সিচুয়েশনের মধ্যে আছে। আমি যেহেতু বিশ্ববিদ্যালয়ের মধ্যে আছি, সেখানে অ্যাকচুয়ালি একাডেমিক যে এনভায়রনমেন্ট যেটা প্রত্যাশিত সেটা তো জুলাইয়ের পরে সেটা একেবারেই ভেঙে গেছে বলতে হবে।
যে এটাকে রিবিল্ড করা দরকার এবং ছাত্র শিক্ষক সম্পর্কের একটা ব্যাপারও আছে এখানে, সেখানেও একটা টানাপোড়েন লক্ষ্য করা যাচ্ছে।
অবশ্যই আমি বলবো। জি প্রফেসর শেখর, আমাদের যেহেতু সাংবাদিক, উনি আমাদের গেস্ট, উনি একটা প্রশ্ন আপনাকে করতে চান।
আপনি যে বললেন বিশ্ববিদ্যালয় একাডেমিক পরিবেশ যেরকম থাকা দরকার সেরকমটি নাই, এই জন্য আপনি কাকে দায়ী করছেন,
জি, কেন নাই?
কেন নাই?
এটার উত্তর আপনার সবারই জানা মরলেস, যে এখন পলিটিক্যাল যে সিচুয়েশনটা দেশে প্রিভেল করছে এবং যে পরিবর্তনটা আনা হয়েছে সেটা কিন্তু একটা পার্টিকুলার এজ গ্রুপের পিপলের কারণে কিন্তু এটা এসছে। তাদের যে মানে সাহসিকতা বলেন, তাদের যে সংগ্রামী কিংবা বিপ্লবী ভূমিকা বলেন, তাদের জন্য এসছে। এবং তাদের যে প্রত্যাশা ছিল এলডারলি পিপলদের কাছে কিংবা আমাদের শিক্ষকদের কাছে, যদি আমি একাডেমিক এরিনার ভিতরেই থাকি তাহলে সেই আকাঙ্ক্ষা কিন্তু আমরা পূরণ করতে অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থ হয়েছি বলে আমি মনে করি। এবং সেই ব্যর্থতার জায়গা থেকে একটা উত্তাপের সৃষ্টি হয়েছে এবং সেই উত্তাপের কারণেই কিন্তু সেই একাডেমিক এনভায়রনমেন্টটা নাই, যে প্রত্যাশা এবং প্রাপ্তির।
না প্রফেসর শেখর, আমার মনে হয় আপনি কি একটু মানে উত্তরটা ঠিক স্পষ্ট করছেন না। ব্যাপারটি এরকম যে গেল 16 বছরে যে শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, চূড়ান্ত দলীয়করণ হয়েছে, একাডেমিক যে এক্সিলেন্স সেটা দেখা হয়নি, ফলে শিক্ষকদের যেটা মোরাল অথরিটি, একটা ইন্টেলেকচুয়াল অথরিটি, সেইটা প্রশ্নবিদ্ধ, ফলে স্টুডেন্টরা হয়তো সেই কর্তৃত্বের জায়গাটা নিতে পারছে না একটা নৈতিক জায়গা থেকে। এরকম সমস্যা আছে কিনা আসলে?
হ্যাঁ, আপনি রুবায়েত আপনি ঠিকই বলেছেন যে ছাত্র শিক্ষকের যে সম্পর্ক সেটা কিন্তু একদিনে নির্ধারণ করা হয়নি, সেটা ক্রমান্বয়ে ক্রমাবনতিশীল ছিল এবং সেটারই একটা বিস্ফোরণ এখন লক্ষ্য করা যাচ্ছে বলে আমি মনে করি।
জি
এটার সাথে আমি একটু
এবং
নিশ্চয়ই নিশ্চয়ই।
যোগ করি যে আপনি এবার কিন্তু ছাত্রদের মেন্টাল মেকআপ আপনি দেখবেন, যেমন ধরুন ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, ৯০-এর গণ আন্দোলন, এরপর কিন্তু ছাত্ররা টেবিলে ফিরে গেছে, পড়ার টেবিলে ফিরে গেছে। বাট এবারে যারা আন্দোলন করেছে অনেক ছাত্র সচিবালয়মুখী হয়েছে বা বিভিন্ন জায়গায় বসতে চেয়েছে, এবং এর ফলে কি হয়েছে আপনি দেখবেন অনেক ছাত্ররা বিনা পরীক্ষায় পাশ করতে চেয়ে অটো পাস করতে চেয়েছে। এগুলো কি দায়ী অনেকটা, যে মেন্টাল মেকআপটা চেঞ্জ হয়ে যাওয়ার জন্য?
প্রফেসর শেখর, আপনি কি বুঝতে পেরেছেন প্রশ্নটি?
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি যে এখন অ্যাকচুয়ালি হয়েছে কি যে আমাদের দেশে যে পড়াশোনার যে পরিবেশ সেটা একদিনে তো আর নষ্ট হয়ে যায়নি, ক্রমান্বয়ে নষ্ট হয়েছে।
জি
এবং এই যে অটোবাসের ব্যাপারটা, যেভাবে সিজিপিএ 5 দেওয়া হচ্ছিল, পড়াশোনাটা অনেকটা প্রহসনের মতো দেখাচ্ছিল। আমরা যখন পড়াশোনা করেছি তখন ফার্স্ট ক্লাস একজন প্রথম শ্রেণী পাওয়া ছাত্র কিংবা একটা প্রথম বিভাগ প্রাপ্ত একটা ছাত্রকে অনেক লোক দেখতে আসতো তার গ্রামের কিংবা জেলা, যে এই ছেলেটি প্রথম বিভাগ পেয়েছে।
জি জি জি,
তখন ম্যাট্রিক ইন্টারমিডিয়েটে পার্সেন্টেজ থাকতো 25%, 26%, গ্রেড দিয়ে হয়তো 30% তো পাশের হার। কিন্তু এখন যেভাবে গণহারে জিপিএ 5 পায় কিংবা সিজিপিএ 5 পায়, পড়াশোনাটা অনেকটাই খেলো হয়ে আসছে সবার কাছে। এবং এজ এ রেজাল্ট যেটা হয়েছে যে এই করতে করতে তারা অটো পাসের দিকে গিয়েছে এবং অটো পাস কয়েকটা দেওয়ার পরে এখন এমন হয়েছে যে পরীক্ষা ছাড়াই এখন তারা সার্টিফিকেট চায় এবং চাকরিও কয়েকদিন পরে যাবে যে কোনো রকম পরীক্ষা।
জি, আপনি থাকুন, আমি জাস্ট ইলিয়াসের সঙ্গে একটু বলবো যে ছাত্ররা, না আমি জাস্ট ধরে দিই তাহলে সুবিধা হবে।
আমি একটা লাস্ট একটা লাইন যোগ করি,
নিশ্চয়ই।
আপনি দেখবেন যে ঢাকায় একটা কলেজ আছে, যে তিতুমীর কলেজ, তারা ভর্তি হয়েছে কলেজে, বাট তারা 5 দিন ঢাকার শহর কলাপস করে রাখলো, তারা ইউনিভার্সিটি চায়।
হ্যাঁ,
তা আমি ভর্তি হয়েছি কলেজে, আমি ইউনিভার্সিটির ছাত্র কিভাবে হব? এটা তো এই রাষ্ট্রে হয়েছে এবং সরকার কার্যকর কোনো ব্যবস্থাও নিতে পারেনি। আপনি জানেন ঢাকা একটি ছোট্ট শহর,
না এরকম প্রচুর কলেজ তো ইউনিভার্সিটি হয়েছে, জগন্নাথ কলেজ তো ইউনিভার্সিটি হয়েছে, সেই ইয়ে কিন্তু দৃষ্টান্ত ওদের সামনে আছে।
না সেটা হয়েছে।
আর আপনি যেটা বলেন ছাত্ররা, আমার যেটা মনে হয় যে কেন পলিটিক্যাল পার্টি তারা করলো, কেন ক্ষমতার অংশ নিল, তারা দেখেছে 90-এ তারা যে তিন জোটের উপরেক্ষা করেছিল, ছাত্ররা তো মূল আন্দোলনকারী ছিল, কিন্তু সরকারে যারা বসেছে তারা কিন্তু তিন জোটের উপরেক্ষা মানে নেয়।
জি জি
কারণ ছাত্ররা বলেছে আমরা যেহেতু গণ অভ্যুত্থান করে ফ্যাসিজমকে পতন ঘটিয়েছি, আমরা এই ক্ষমতার অংশ চাই।
না, আমি দল করেছি আমি বলিনি, কিন্তু তারা দেখবেন
না, এর আগে কিন্তু করেনি 90, এবার কিন্তু তারা পলিটিক্যাল পার্টি করেছে, তারা কিন্তু উপদেষ্টা হয়েছে, তারা কিন্তু পাওয়ারের শেয়ার চেয়েছে, পাওয়ার শেয়ার চেয়েছে।
এবং খুব দুর্ভাগ্যজনকভাবে আপনাকে আমি শেষ করি, খুব খুব দুর্ভাগ্যজনকভাবে শেখ হাসিনার পিয়ন 15.5 বছর 400 কোটি টাকা ইনকাম করেছে, এবং একজন উপদেষ্টার, যে ছাত্র উপদেষ্টা, তার এপিএস অল্প সময়ে অনেক টাকা কামাই করেছে, এরকম শয়ে শয়ে কোটি টাকা আমরা কিন্তু দেখেছি।
এটা পরিণতি কেমন হলো? এবং শেখ হাসিনা নিজে একটু গর্ব করে বলতেন,
এবং তিনি এই সম্প্রতি তিনি কিন্তু দেশের বাইরে যেতে চেয়েছিলেন, কিন্তু তাকে যেতে দেওয়া হয়নি।
সেই নিউজগুলো আমরা দেখেছি।
তো এটা দুর্ভাগ্যজনক, আমরা তো এটা প্রত্যাশা করিনি। এবং সারা দেশে আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এই যে বিভিন্ন সংগঠন হয়েছে তাদের ছত্রছায়ায় সবার বিরুদ্ধে কিন্তু দুর্নীতির অভিযোগ, ব্যাপক দুর্নীতির অভিযোগ। এই দেখুন, এক যে ঘুষ খেয়েছে, আবার ঘুষের বাকি টাকা আনার জন্য একজন নিশ্চয়ই আপনার সাবেক এমপির হাজবেন্ডের কাছে গিয়েছিল, যদি পুলিশ তাকে পরে এই ঘটনাটি আমাদের সামনে এসেছে, এরকম ঘটনা কিন্তু বহু আছে।
জি জি, সামনেই রয়ে গেছে। জি জি, প্রফেসর হোসেন আরেকটু যদি বলেন, যেটা আমাদের ইলিয়াস সাহেব এখানে বলল যে ছাত্র তরুণদের মধ্যে বরং আমরা একটা নৈতিকতার একটা উজ্জীবন দেখি, তো তরুণরাই দেখা যাচ্ছে করাপশনে যুক্ত হয়ে যাচ্ছে, অনেক অনৈতিক কাজের মধ্যে যাচ্ছে, আর্মসের দিকে যাচ্ছে, ড্রাগসের দিকে যাচ্ছে, এবং সামনে কিন্তু 4 কোটি তরুণ ভোটার, যখন আমরা নির্বাচন নিয়ে কথা বলছি, তো আপনি তো তরুণদের নিয়ে ডিল করেন, কি প্রত্যাশা দেখতে পাচ্ছেন, সম্ভাবনা কি, ভবিষ্যৎ কি?
দেখুন, আমাদের দেশে যে তরুণ সমাজ, তাদের সামনে একটি আদর্শ থাকা উচিত ছিল, যে আদর্শ সৃষ্টিতে এবং সেই আদর্শের যে প্রজেকশন থাকা উচিত ছিল, সেটা করতে আমরা ব্যর্থ হয়েছি। যার ফলে দেখা গিয়েছে যারা আমরা আদর্শবান লোক হিসেবে যাদেরকে আমরা ট্রিট করেছি এতদিন, দেখা গিয়েছে যে তারাই এমন নৈতিকতা বিবর্জিত কাজে লিপ্ত হয়েছে যে এখন একজন আদর্শবান লোককেও আপনি প্রতিষ্ঠা করতে দিলে সেটা প্রতিষ্ঠিত হওয়া অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। এবং আইন ভঙ্গ করার যে প্রবণতা ছাত্র ছাত্রী সকলের মধ্যে এবং পার্টিকুলারলি যে তরুণ সমাজের মধ্যে শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে যেই প্রবণতার সৃষ্টি হয়েছে তা এই হতাশার থেকেই সৃষ্টি হয়েছে বলে আমার বিশ্বাস। এবং চাকরির বাজারে বলেন প্রত্যেকখানে যে কর্মহীনতা, আমাদের চাকরি মানে সার্টিফিকেট সর্বস্ব তরুণরা সব ঘুরে বেড়াচ্ছে, বিদেশে গেলেও তা বিদেশে যেতে পারছে না, দেশে তাদের চাকরি নাই। এরকম একটা সিচুয়েশনে এদেরকে নিয়ে আশা, আপনি কিসের ভিত্তিতে আশা করবেন? আশা করার জন্য তো আপনার কিছু তথ্য উপাত্ত কত কত জিনিস থাকতে হবে যে এর ভিত্তিতে আমি আশা করতে পারি। আমাদের আসলে সেই স্থানটুকু নাই, যার ফলে চরম ভাবেই আমরা মানে until and unless you create something যেটা দিয়ে তারা আশা করতে পারে, এরকম কিছু যদি না থাকে তাহলে
G না, সেই জন্যই তো আপনাদের মতো লোকদেরকে নানান জায়গায় দায়িত্ব দেয়া হয়েছে। আপনি যদি নিজেই এরকম নিরাশাবাদী হয়ে ওঠেন, এটা তো আমাদের নিয়তি হতে পারে না, আমরা তো এটা মানতে পারি না, তাই না?
না।
এটাকে ভাঙতে হবে, চেঞ্জ করতে হবে।
আমি একটা কথা বলি যে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, যখন আপনার পেশেন্ট আইসিইউতে থাকবে তখন যদি আপনি বলেন যে না একই সারিয়ে তুলতে হবে, it is a very cumbersome work এবং it needs a huge মানে investment and time as well.
জি
আপনি ওভারনাইট ম্যাজিক্যাল কোনো কিছু করে দিতে পারবেন না যার মাধ্যমে মানুষকে
জি না, এটা তো ডিফিকাল্ট বাট পসিবল। এইটুকু আশা না রাখলে তো আমরা যেহেতু গণমাধ্যমে কথা বলছি, আমরা জাতিকে হতাশ করতে পারি না।
হ্যাঁ, it is possible, it is possible depending on the cooperation, এবং আপনার একটা সহযোগিতা থাকতে হবে, সরকারের সহযোগিতা থাকতে হবে, সদিচ্ছা থাকতে হবে তাহলে।
জি
এবং এটা একদিনে হবে না, it needs time, এবং সেই সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে।
না, এটা কি মনে হয় যে নির্বাচিত সরকার আসলে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট তৈরি হলে তার যে জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি, তখনও তো একটা পরিবর্তন আসতে পারে ইতিবাচক, এটা কি মনে হয়?
জি জি, ডেফিনেটলি একটা পরিবর্তন তো আসতেই পারে এবং সে আশায় আমরা মানে বুক বেঁধে আছি বলা চলে।
জি নিশ্চয়ই আমরা সবাই সেই আশায় আছি। আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য এবং কথা বলবার জন্য। তো আমরা তো নির্বাচন একটা হয়ে যাওয়ার কথা, তো নির্বাচন হওয়ার পরে কি দুর্নীতি কমবে? সুশাসন কি আমরা পাবো?
ওই একটু আগে আপনি যে একটু আগে এবারে আগামী দিনের রাজনীতি আগের মতো চলবে না আমি আশা করতে চাই।
বৈষম্য কি কমবে? মানুষের প্রত্যাশা কিন্তু হিউজ।
কারণ আপনি জানেন যে একটু আগে যিনি প্রফেসর উনিও বললেন, তরুণ সমাজ আন্দোলন করেছে বিশাল, এই 4 লাখ তরুণ, 4 কোটি তরুণ। এবারে যে আন্দোলনটি হয়েছে, 90-এর আন্দোলনের কথা আপনার আমার দুজনের মনে আছে, সেটি কিন্তু শুধু আরবান আন্দোলন ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়, কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। বাট এবারে আন্দোলনটিতে গ্রামগঞ্জে, হাট বাজার, সন্তান, বাবা মা, দাদা দাদি সবাই কিন্তু জড়িত ছিল এবার আন্দোলন। This is first time. সুতরাং এই যে তরুণ যারা আন্দোলন করেছে তাদের দৃষ্টি কিন্তু রাজনীতিবিদদের উপর থাকবে। রাজনীতিবিদ ইচ্ছা করলে দুর্নীতি বলুন, যা কিছু বলুন, নিয়ন্ত্রণ করা সব ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু রাজনীতিবিদ। রাজনীতিবিদ যদি ভালো হন, মন্ত্রী যদি ভালো হন, সচিবের দুর্নীতি করা কিন্তু কঠিন, বা অন্যদের দুর্নীতি করা কিন্তু কঠিন।
কিন্তু যারা মনোনয়ন পেয়েছে সেরকম কি বোঝা যায়?
সুতরাং
অনেক ঋণ খেলাপি আছে, অনেক মামলার আসামি আছে, ফৌজদারি মামলা চলছে, নানান রকম লোক কিন্তু পেয়েছি আমরা, দ্বৈত নাগরিকত্ব আছে এখানে।
দ্বৈত নাগরিকত্ব করতে
কতটা আশাবাদী আসলে?
আসলে তো আমাদের আশা করা ছাড়া কোনো অল্টারনেটিভ নাই
মানে যাদেরকে দিয়ে করব তাদের মানে খুব বেশি আমলনামা ভালো পাচ্ছি না আমরা আসলে।
না। তবে আমি যেটা দেখেছি, বিএনপি যিনি চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি দীর্ঘ গবেষণা করে দেশ কীভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, কি কি করা যায়, তিনি কিন্তু বিশাল ওয়ার্ক করেছেন, আমরা জানি। সুতরাং সেগুলো যদি ইমপ্লিমেন্ট করতে পারেন, আপনি হয়তো বলবেন ইমপ্লিমেন্ট করার লোক কোথায়, আমরা তো আকাশ
জি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তাকে অনেক চেঞ্জ, অনেক ট্রান্সফর্ম, অনেক পরিবর্তিত মানুষ মনে হচ্ছে।
চেঞ্জ আমি বলবো না এই কারণে যে এর অর্থ তিনি আগে ভালো ছিলেন, এখন ভালো হয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, না না, আমি বলছি 16 বছরে একটা ইংল্যান্ডের মতো দেশে থাকলে মানুষ কিন্তু অনেক পরিবর্তন, 1-2 বছর না, দীর্ঘ গণতান্ত্রিক দেশে থাকার যে ইম্প্যাক্ট, সেই টলারেন্সটা।
সেটি তার ব্যাপকভাবে হয়েছে। তার সহিষ্ণুতা আপনি দেখবেন, আমাদের এখানে এই কালচার কিন্তু নাই।
হ্যাঁ, এ নিয়ে আমরা আরো কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এটিএন বাংলার বিশেষ আয়োজন নির্বাচন উপলক্ষে নির্বাচন সারাদেশে। আমরা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরতি কিন্তু এখনই, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, নির্বাচনকে সামনে রেখে এটিএন বাংলার বিশেষ আয়োজন নির্বাচন সারাদেশে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি রুবায়েত ফেরদৌস। বিরতির আগে খানিকক্ষণ কথা আমরা বলেছি সাংবাদিক ইলিয়াসের সঙ্গে। বিরতির পরে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এ বি এম মোশাররফ হোসেন। তিনি বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এবং পটুয়াখালী ৪, যেটা কলাপাড়া রাঙ্গাবালী আসনের তিনি দলটির মনোনীত প্রার্থী। মোশাররফ ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।
একটু যদি বলেন, আমি এই কয়েকদিন আগে এহসানুল হক মিলনকে যুক্ত করেছিলাম, তিনি ইলেকশন করছেন, তিনি বলছেন যে আওয়ামী লীগ মাঠে নাই কিন্তু ঘাম ছুটে গেছে নির্বাচনী প্রচার করতে। আপনার কি ঘাম ছুটে গেছে নাকি খুব নর্মাল আপনার মনে হচ্ছে যে এমনিতে পার হয়ে যাবেন? কি মনে হচ্ছে আসলে, যেহেতু একটা বড় দল মাঠে নেই?
না, আপনি যে প্রসঙ্গটি বলেছেন, আসলে বিগত দিনে আমরা যখন নির্বাচন করেছিলাম তখন আমাদের প্রতিদ্বন্দ্বীকে এটা কিন্তু ছিল নির্ধারিত যে অমুক দলের সাথে আমাদের প্রতিদ্বন্দ্বিতা হবে এবং আমরা ওইভাবে নির্বাচনের কৌশল আমরা ঠিক করতাম।
জি
কিন্তু এবার দেখেন আপনার একটা অদৃশ্য শক্তির বিরুদ্ধে কিন্তু আমাদের সংগ্রাম করতে হচ্ছে। অর্থাৎ প্রতিষ্ঠিত রাজনৈতিক দল কিন্তু মাঠে নাই, আওয়ামী লীগ এখন মাঠে নাই, যার কারণে আওয়ামী লীগের তো একটা ভোট ব্যাংক আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই।
নিশ্চয়ই।
এদের ভূমিকাটা কি হবে এটা নিয়ে কিন্তু জনমতে একটি প্রশ্ন রয়েছে। তবে আমার নির্বাচনী আসনে আমার যেটা মনে হচ্ছে 114 পটুয়াখালী 4, এখানে আশা করি ওই ধরনের কোনো সমস্যা আমরা এখনো উপলব্ধি করছি না। আমরা মনে করি আগামী দিনে বাংলাদেশের মানুষের যে মনোজগতে যে একটি সিদ্ধান্ত, যে একটি বড় দল হিসাবে যেই তাদের ভোট আছে, মানুষের যে সমর্থন আছে এবং আগামী দিনে বিএনপির যে একটা সুনির্দিষ্ট পরিকল্পনা আছে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, এবং আমাদের তারেক রহমানের ইতিবাচক ভাবমূর্তি আমার মনে হয় রাজনীতির মাঠে আমাদেরকে অনেকটা এগিয়ে দিয়েছে। এবং আমরা মনে করি এই বিষয়গুলি যদি আমরা সামনে রেখে যে প্রচারণা চালাচ্ছি, এক্ষেত্রে জনগণের সমর্থন আমাদের দিকে যাবে বলে আমরা মনে করি।
জি, অনেক ধন্যবাদ মোশাররফ ভাই। একটা আমরা দেখলাম যে ইলিয়াস, সাংবাদিক ইলিয়াসও বলেছে যে অনেক জায়গায় কিন্তু আচরণবিধি ভাঙা হচ্ছে, পোস্টার লাগানো হচ্ছে, প্রতীককে একদম মেটাল দিয়ে বানিয়ে সাজানো হচ্ছে এবং ভেতরে ভেতরে আমরা জানি না কালো টাকা ছড়ছে কিনা টেবিলের নিচ দিয়ে, নানান রকম খবর পাওয়া যাচ্ছে।
যার কারণে
আপনার আসলে কি খবর আসলে আচরণবিধি মানার ব্যাপারে কতটা?
না, আসলে আমার এখানে এখনো
জি
না, আমাদের এখানে এখনো পর্যন্ত আচরণবিধি লঙ্ঘনের কোনো ঘটনা ঘটেনি, কারণ আমরা যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছি আমরা নিয়ম মেনে আমরা পরিচালনা করছি, কারণ এখানে আমরা পোস্টারের তো কোনো ব্যবহার করছি না।
জি,
এবার আপনি জানেন লিফলেট এবং ব্যানার ফেস্টুন করা যাবে, এর বাইরে করা যাবে না। আমরা সেগুলি মেনেই কিন্তু আমরা প্রচার কার্য চালাচ্ছি। সুতরাং আচরণবিধি লঙ্ঘনের কোনো কারণ বিশেষ করে আমাদের এই 114 পটুয়াখালী 4 আসনে এখন আমরা কোথাও লক্ষ্য করিনি।
আর হচ্ছে যে প্রার্থী পরস্পর যারা প্রতিদ্বন্দ্বী যে কাদা ছোড়াছুড়ি করে, চরিত্র হনন করে, হিংসাত্মক বক্তব্য, এরকম নিউজও পাচ্ছি। আপনার আসলে আমি জানি না সেরকম কিছু হচ্ছে কিনা আসলে, কিংবা ঠেকানো, বাধা দেওয়া অন্য প্রার্থীদের।
না, আমাদের এখানে আপনি দেখেন, আপনি লক্ষ্য করবেন যে আমরা নির্বাচনে আমাদের যে পরিকল্পনা, অর্থাৎ বিএনপির যে রাষ্ট্র মেরামতের 31 দফা এবং আমরা আগামী দিনে যেই কর্মসূচিগুলি ঘোষণা করেছি ভোটারদের জন্য, যেমন ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, ইমাম মুয়াজ্জিনদের ভাতা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, এইগুলি বলে আমরা জনগণকে, যত জনগণ শুনতে আগ্রহী, অন্য কাদা ছোড়াছুড়ি শুনতে কিন্তু জনগণ খুব একটা আগ্রহী আছে বলে আমরা মনে করি না। জনগণ আপনার পরিকল্পনা শুনতে চায়, জনগণ আগামী দিনের স্বপ্ন দেখতে চায়। যেই দল সেই স্বপ্ন দেখাতে পারবে এবং জন আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যেতে পারবে, আমার মনে হয় জনগণ তাদেরকে সমর্থন দেবে।
জি, অনেক ধন্যবাদ মোশাররফ ভাই আপনাকে যুক্ত হওয়ার জন্য, এবং যে খবর আপনি দিলেন শুনে ভালো লাগলো যে আচরণবিধি মেনেই আপনারা ক্যাম্পেইনটা করছেন, এটা খুব ইতিবাচক, আমরা দেখতে চাই। তবে একটা যেটা আজকে দেখলাম, জেসমিন টুলু যিনি নির্বাচন সংস্কার কমিশনের মেম্বার ছিলেন, তিনি বলেছেন ইশতেহারের বাইরে যে কোনো একক প্রার্থী কোনো এলাকার যদি কমিটমেন্ট দেয় আমাকে ভোট দিলাম এই করব সেই করব, বলা হচ্ছে এইটাও কিন্তু আচরণবিধির লঙ্ঘন আসলে। সাংবাদিক ইলিয়াস, আমরা স্টুডিওতে ফিরে আসছি, এক মিনিট সময় আমাদের হাতে আছে।
আচরণের লঙ্ঘনই তো, বাট নির্বাচনের সময় কিন্তু এগুলো হবে আসলে নানা ধরনের, যেটি কোনোদিন বাস্তবায়ন করাই সম্ভব না সেরকম প্রতিশ্রুতিও কিন্তু আমরা দেখব।
জি,
যেমন আমরা জামায়াত ইসলামের সবসময় দেখেছি তারা বলছে কি যে ইসলামের শাসন চাই, সৎলোকের শাসন চাই, কিন্তু আবার তারা বলছে বিদেশিদের সাথে বলছে কিন্তু প্রচলিত আইনে দেশ চলবে। তো প্রচলিত আইন তো আর ইসলামী আইন তো শরিয়া আইন তো এক না, এটা কন্ট্রাডিক্টরি না।
মিলছে না। হ্যাঁ, হুম, ভোটের রাজনীতি বলে একটা শব্দ আছে।
বাট নির্বাচনে এ ধরনের প্রতিশ্রুতির বন্যা অনেক কিছু হবে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখব ফরিদপুর অঞ্চলে আমাদের প্রতিনিধি আছেন মিস্টার সজল মণ্ডল, তিনি একটা আমাদের প্রতিবাদ পাঠিয়েছেন এখানে। আমরা প্রতিবেদনটা দেখি যে জনগণ কি ভাবছেন সেই অঞ্চলে সাধারণ
আমরা তরুণ ভোটার, দেশে প্রায় 4 কোটি তরুণ ভোটার আছে। অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে, আমরা এমন নির্বাচন চাই।
আমরা ভালো প্রার্থী, ভালো ব্যক্তি হিসেবে যারা যে পছন্দ হয় তাকে নির্বাচিত করব।
শিক্ষা, স্বাস্থ্য, সকল অবকাঠামো উন্নয়নের সকল উন্নয়নে যার ভূমিকা থাকবে, ভূমিকা রাখতে পারবে, আমরা সেই ধরনের প্রার্থীকে ইনশাল্লাহ ভোট দেব।
যেহেতু 17 বছর আমরা ভোট দিতে পারি নাই, এবার আমরা একটা ভোট দিতে পারবো এবং আমাদের জনরায় আমরা প্রতিফলন করতে পারবো এবার ভোটের মাধ্যমে।
অতীতে যেভাবে নির্বাচনগুলো হয়েছে গত 15-16 বছরে, সেই ধরনের নির্বাচন আর কোনো মানুষই সামনে চায় না। তারা চায় অবাধভাবে ভোট দিতে, নিরপেক্ষভাবে ভোট দিতে এবং যারা বিজয় হবে ফলাফলকে যেন কোনোভাবে বিঘ্নিত না করা হয়, কোনো চাপ প্রয়োগ করা না হয় ফলাফলের ব্যাপারে।
ওকে, আমরা মানুষের প্রত্যাশা শুনলাম। এবার কিন্তু মানুষের প্রত্যাশা অনেক বিশাল। এই 16 বছরের একটা ভালো নির্বাচন চায়, নির্বাচনের সাথে সুশাসন চায়, দুর্নীতি কম চায়, তারা যেন অফিসে যে সেবাগুলো পেতে পারে, পথঘাট যেন ঠিক থাকে, ঘুষ যেন না হয়। অনেক আশা কিন্তু আসলে, চাপও অনেক বেশি।
সেটি কালকে আমি একটি পত্রিকায় লেখা দেখলাম যে বিশেষ করে বিএনপি চেয়ারম্যানের মেনশন করে লিখেছে, তার কাছে যে মানুষের প্রত্যাশা তিনি কতটা পূরণ করতে পারবেন, সেই প্রশ্ন কিন্তু আমারও। আমাদের সমস্যা কিন্তু অন্তহীন, প্রতি পদে পদে সমস্যা। আপনি ধরুন এই যে আপনি নিশ্চয়ই অফিসে যখন আসছেন, এখন কিন্তু যানজটে না, আপনি জনচাপে আপনি হাঁটতে পারবেন না, হাঁটা যায় না ফুটপাতে, ফুটপাত দখল করে রেখেছে।
এক্স্যাক্টলি, জনজট, ফুটপাতে হাঁটা যায় না তো।
এই যে ব্যাটারি চালিত কতগুলো রিক্সা এসছে,
এইটি তো বড়, কোনো সরকার কি পারবে ঢাকা শহরে যানজট দূর করতে?
না আর পারবে না। এটা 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 ভয়ঙ্কর চ্যালেঞ্জ, এর চেয়ে বড় চ্যালেঞ্জ।
এটা তো একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ।
আপনি দেখুন যে এই যে
এইটা পারলে কিন্তু আর সব পারা সম্ভব। আমার মাঝে মধ্যে এইটা মনে হয় আসলে।
সেটি ঢাকায় তো ধরুন আমি ওই দিন ফিগারটা দেখলাম যে এখন যানবাহনের যে গড় গতি, এটা মানুষের হাঁটার সমান প্রায়।
5 কিলোমিটার নাকি ঢাকা শহরে গড় গতি 5 কিলোমিটার, তাহলে বিনিয়োগ বিদেশিরা কিভাবে আসবে এখানে?
বাট এটি কিন্তু
একটা গাড়ি, রিক্সা, যে টেসলা নাম দিয়েছে একটা, আওয়ামী লীগের সময় নাম দিয়েছে টেসলা, ব্যাটারিগুলো,
সংকট। আপনি দেখুন টেসলা কিন্তু আগে কিন্তু ধরুন এই যে ভিআইপি রোডগুলোতে বা মেইন রোডগুলোতে কিন্তু টেসলা এই রিক্সা চলতে পারতো না, এখন কিন্তু অবাধে চলে এবং উল্টো দিকেও চলে, কোনো শৃঙ্খলা বলতে কিছু নেই।
এবং কোনো শৃঙ্খলা নাই কিন্তু, যে যার মতো চলছে। কোনো নিয়ন্ত্রণকে আনা সম্ভব হবে?
এবং ঢাকা শহরে যে আন্দোলন করেন, আপনি দেখবেন যে তারা আন্দোলনে নামলেই যে ব্যস্ততম রাস্তাটি সেটি আগে বন্ধ করে দেয়। এটি আমাদের খুব দুর্ভাগ্য যে আমি নিজে যেখান থেকে চলবো আমি সেই রাস্তাটাই বন্ধ করে দিচ্ছি। আমাকে একজন সাংবাদিক, আমার একজন ইহুদি সাংবাদিক দেখা হয়েছিল লন্ডনে।
হ্যাঁ, কিন্তু তারা বলে কর্মসংস্থান হচ্ছে, তাদের তো পুনর্বাসন আবার করতে হবে। এই এত লক্ষ মানুষ যে ব্যাটারি চালিয়ে জীবন জীবিকা নির্বাহ করছে, না করলে হয়তো ছিনতাই যাবে, ডাকাতি করবে, চুরি করবে।
অবশ্যই পুনর্বাসন তো করতেই হবে। আসলে এইগুলো গ্রামগঞ্জে যাতে মানুষ ক্ষমতায়িত হয়, ভালো জব পায়, ভালো ব্যবসা করতে পারে, সেই চেষ্টা করতে হবে।
বিকেন্দ্রীকরণের দিকে আমাদের যেতে হবে।
বিকেন্দ্রীকরণ দিক দিতে হবে। সবাই কিন্তু ঢাকামুখী, ধরুন সরকারি অফিসগুলো যা আছে সব কিন্তু ঢাকায়, প্রত্যেকটা লোক কিন্তু ঢাকায় আসতে হয়। এগুলো আমরা বহুবার শুনেছি কিন্তু কোনো ইমপ্লিমেন্ট হতে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আমি যেটি বলেছি যে আগামী দিন দেশটি অন্যভাবে চালাতে হবে, না হলে এই ছোট্ট একটি ভূখণ্ডে 18 কোটি মানুষ, এটা অফিসিয়ালি আনঅফিসিয়ালি আরও বেশি অনেকে বলে
এত অল্প রিসোর্সে 18 কোটি মানুষকে, আমার এটা বেড়ে তো একসময় আরো বাড়ছে, বাড়ছে, 30 কোটি হবে, 30 কোটি হবে।
সেটি, বাট আমাদের কিন্তু সুবিধার দিকও আছে। সবচেয়ে চাষযোগ্য জমি কিন্তু এই দেশটিতে মোর দ্যান 60%, পৃথিবীর কোথাও কিন্তু আর নাই। এটি যদি ঠিকভাবে ম্যানেজ করা যায়, এবং বাংলাদেশের আরেকটি সংস্কৃতি হচ্ছে কেউ কোনো শিক্ষিত মানুষ কৃষিকাজে যেতে চায় না, কৃষিকাজ করার অনেক সুযোগ আছে কিন্তু সেটি করতে চায় না।
হুম,
এই যুব সমাজের যে কি বলে যে এই যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড পাচ্ছি আমরা, সেটি যদি কাজে না লাগাতে পারি তাহলে কিন্তু রাষ্ট্রের যে সংকটগুলো, জি উদ্যোক্তা, ব্যবসা করা আর পড়াশোনা করলে চাকরি করতে হবে, এই মানুষকে চেঞ্জ করতে হবে।
এবং গ্রামে উপজেলায় পাঠিয়ে উদ্যোক্তা বাড়ানো, এগ্রি ফার্মিং করা, সেরকম একটা বড় পরিকল্পনা দরকার। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, উদ্যোক্তা হওয়া যায়, অন্যকে চাকরি দেয়া যায়।
ব্যবসা করা যায়, উদ্যোক্তা হওয়া যায়। জি জি জি, সেটি কিন্তু আমাদের মাইন্ডসেটই নেই। মিডল ক্লাস বা লোয়ার মিডল ফ্যামিলি তার বাচ্চাটিকে পড়ায় চাকর বানানোর জন্য।
জি। আর যেটা আপনি বলেন প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, আমরা কিন্তু 9টা বিভাগ করেছি নামে, বিভাগগুলো কিন্তু জেলার মতোই হয়ে গেছে, বিকেন্দ্রীকরণ কিন্তু হয়নি।
জি, এই যেমন ধরুন আপনি সুপ্রিম কোর্ট হাইকোর্টে যাবেন, আপনি কিন্তু ঢাকায় আসতে হবে, এছাড়া কোনো বিকল্প নাই। কিন্তু যদি এবার সুপারিশ করেছে
কিন্তু সংস্কার কিন্তু বলা হয়েছে যে উচ্চ আদালত এক্স্যাক্টলি বিভাগীয় শহরে
বিভাগীয় শহরগুলোতে, বাট এটি কিন্তু আবার একটি পক্ষ বিরোধিতা করবে, কারণ যারা এখানে প্র্যাকটিস করেন তারা এই ঢাকা, তাদের ইন্টারেস্ট লাগে।
তাদের ইন্টারেস্টে লাগে আসলে, তারা একবার ঠেকিয়েও দিয়েছে, আমরা জানি হয়েছিল, এরশাদের সময় হয়েছিল, ঠেকিয়ে দিয়েছে,
একবার কিন্তু এরশাদ সাহেবের আমলে হয়েছিল, এরশাদ সাহেবের নানা সীমাবদ্ধতা আছে, বাট এটা কিন্তু একটা ভালো উদ্যোগ ছিল। কিন্তু আমরা কিন্তু সেগুলো যেমন উপজেলাও কিন্তু ভালো লক্ষণীয় হয়েছিল, বাট এখন কিন্তু সেই ভালোটা আর নাই।
ঠেকিয়ে দিয়েছে।
সুতরাং এটা খোল নলচে পাল্টাতে হবে, না হলে কিন্তু রাষ্ট্রের যে সমস্যাগুলো সেগুলো আমরা দূর করতে পারবো না। বাট আমি মনে করি যদি স্থিতিশীল সরকার আসে, বিনিয়োগ হলে যুব শ্রেণী চাকরি পাবে, দেশের বিভিন্ন প্রান্তে পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইভেন অনেক দেশে কিন্তু রাজধানীও পাল্টে ফেলে, রাজধানী অন্য জায়গায় সরিয়ে নিয়ে যায়। ঢাকা শহর তো একটা অ্যাবান্ডন, একটা লস্ট সিটি হয়ে গেছে, কলাপস করে গেছে।
এটি এখন সবচেয়ে বড় উদ্যোগ হচ্ছে। যেমন এই যে রাওয়ালপিন্ডির পাশে ইসলামাবাদ, এই আমাদের উদাহরণ আছে কিন্তু, সেটি কিন্তু করেছে।
রাজধানী সরানো যেতে পারে, হ্যাঁ সরানো যেতে পারে, হ্যাঁ রাইট।
এবং আমি জানি না ইসলামাবাদ, এটি নাকি ইউরোপের মতো শহর একটি।
ওল্ড দিল্লি থেকে নিউ দিল্লিতে গেছে, অনেক অনেক দেশই করেছে এরকম, রাজধানী চেঞ্জ করেছে।
হ্যাঁ, সুতরাং আমাদের এখানে কিন্তু এটি করা যায়, ইচ্ছে করলে করা যায় কিন্তু, কারণ এই এখন যেগুলো আছে এগুলো ভেঙে নতুন করে করা টাফ, এগুলো আপনি পারবেন না।
জি,
ঢাকা শহরে যে রক্ষা করতে হয় জনচাপ কমাতে হবে। জনচাপ যদি না কমাতে পারি এই শহর কিন্তু আমরা রক্ষা করতে পারবো না। অলরেডি আমরা তো প্রায় পত্রিকায় দেখি যে পৃথিবীর মানে বসবাসযোগ্য না যে শহরগুলো এক
এক নম্বর আমরা থাকি, বায়ু দূষণে আমরা এক নম্বরে থাকি, যানজটে এক নম্বরে থাকি, আর লোকসংখ্যা এখন দ্বিতীয় বৃহত্তম শহর আমরা হয়ে গেছি।
নম্বরে থাকে। এটি খুব আনফরচুনেট।
তো অনেক ধন্যবাদ আপনাকে আসবার জন্য।
3 কোটি।
এগুলো সবগুলো নির্বাচনের সঙ্গে সম্পর্কিত, কারণ যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তাকে কিন্তু এর সমাধান দিতে হবে, তাকে সলভ করতে হবে।
জি জি।
প্রিয় দর্শক, সবচেয়ে বেশি ধন্যবাদ আপনাদেরকে অনুষ্ঠানটি দেখবার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, নিরাপদে থাকুন।